আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কিভাবে খুব সহজে কম্পিউটারের সকল ধরনের ড্রাইভ সেট আপ দেওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে নেট থেকে ড্রাইভার বুস্টার নামে একটা সফটওয়্যার আছে, এটা নামাবো। এটার নিচে ইউটিউবের নিচে লিঙ্ক দেওয়া আছে, কষ্ট করে নামা নেবেন। তারপর ঠিক এরকম একটি রার একটি ফাইল পাবেন। রার ফাইলটি এক্সিট ফাইলস দিয়ে খুলবেন। পুরো ভিডিওর ভিতরে আপনার Password দেওয়া আছে, Password টা দেখে শুধু বসায় দেবেন। এটা সম্পূর্ণ পোর্টেবল সফটওয়্যার, অতএব এটা সেট আপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। স্ক্যান করতেছে আমাদের পিসিতে কী কী ড্রাইভার দরকার সবগুলো নিচে খুঁজে নিচ্ছে। অবশ্যই পিসিতে নেটের লাইন থাকতে হবে। তারপর দেখবেন আপডেট নাও লেখা আছে, তো আপডেট নাও দিয়ে দিব। তো ডাউনলোড চলতেছে, দেখতেছেন। আমি সময় নষ্ট করব না, আমি শর্টকাট চলে যাচ্ছি। ডাউনলোডের পর ইনস্টল ইনস্টল অটোমেটিকই হবে। তারপরে একটা মেসেজ আসবে, রিবোট, রিবোটে ক্লিক করবেন। রিবোটে ক্লিক করার পরে ইয়েস আর নো একটা মেসেজ আসবে, অবশ্যই ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দিলে আপনার পিসি অটোমেটিক্যালি রিস্টার্ট নিয়ে আপনার ড্রাইভার কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।